আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের এই তেরো নং প্রশ্নের সমাধানটি তেরো নং প্রশ্নটি আমরা সমাধান করব। আর আগের ভিডিওগুলো যারা দেখো নাই যে বারো নং পর্যন্ত সবগুলো ভিডিও আমাদের সমাধান দিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা তেরো নং দেখে নেব যে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এখানে ক, খ, গ, গহ এই চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। চলো আমরা প্রথমেই দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব যে তোমাদের এই ক এক বাই চৌষট্টি এটি আমরা সমাধান করব। প্রথমেই তোমরা খাতার মধ্যে লিখে নেবে তেরো নংয়ের ক। এখন দেখো উপর হচ্ছে এক, নিচে হচ্ছে চৌষট্টি। আমরা জানি যে উপরে যেটি আছে সেটি হচ্ছে লব, আর নিচে যেটি আছে নিচেরটি হচ্ছে হর, এটি আমরা জানি। আমরা যদি এখন এই সংখ্যাটিকে আমরা এখানে লিখব, এই সংখ্যাটির উপর আমরা রুট ওভার দিব এক চৌষট্টি। তারপর তারপর দেখো এক, একের আমরা বাঙালি একই পাই। তার দেখো চৌষট্টি, চৌষট্টিকে যদি আমরা এভাবে লিখি চৌষট্টি, চৌষট্টিকে যদি আমরা দুই দিয়ে ভাঙাই তাহলে আমরা পাই হচ্ছে বত্রিশ। আবার বত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই ষোলো। ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই আট। এই আটকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই চার। চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাই দুই। এখন দেখো আমরা পেয়েছি একটি দুই, দুইটি। এভাবে আমরা এই দুইগুলো জোড়া জোড়াবদ্ধ করে ফেলবো। এখন দেখো যে এই দুটি দিয়ে একটি দুই, এই দুটি দিয়ে একটি দুই, এই দুটি দিয়ে একটি দুই। এখন এই দুইয়ের উপরে দিয়ে আমরা দুই দিই তাহলে এই দুইটি দুই আমরা এভাবে পাই। তাহলে আমরা এই তিনটি দুই যদি গুণ করে ফেলি তাহলে আমরা পাই হচ্ছে আট। দুই দ্বিগুণে চার, চার চার দ্বিগুণে আট, আমরা পেয়েছি হচ্ছে আট। এখন দেখো এই আট, এই আটের সাথে যদি আমরা আট গুণ করি তাহলে আমরা পাই এই চৌষট্টি সংখ্যাটি পাই। তাহলে আমাদের যে আট হচ্ছে যে বর্গ সংখ্যা এই চৌষট্টির, এটি আমরা বর্গমূল পাই, এই সংখ্যাটি আমরা পাই। তাহলে দেখো যে আমরা এই এভাবে তোমরা যারা ক্যালকুলেটর ব্যবহার করতে না পারো বা ব্যবহার ছাড়াই আমরা এভাবে এই সংখ্যাগুলো বের করতে পারি। আর যদি আমরা ক্যালকুলেটরে দেখি তাহলে আমরা এভাবে দেখতে পারি।
রুট ওভার দিয়ে যদি চৌষট্টি দেই তাহলে আমরা এই সংখ্যাটি পেয়েছি যে বর্গমূল হচ্ছে আট, চৌষট্টির বর্গমূল হচ্ছে আট, এটি আমরা পেয়েছি, বর্গ সংখ্যা হচ্ছে চৌষট্টি। এখন আমরা এভাবেও লিখতে পারি। তারপর আমরা এভাবে লিখব যে তারপর এটুকু লেখার পর আমরা এভাবে লিখতে পারি যে এখানে লিখব রুট ওভার এক, এখানে আমরা পেয়েছিলাম হচ্ছে আট। এখন আমরা এখানে স্কোয়ার এভাবেও দিতে পারি পাওয়ার দুই, আটের সাথে আট গুণ করলে হয় চৌষট্টি, একের সাথে এক গুণ করলে হয় একই। তাহলে আমরা এভাবে পাই হচ্ছে উত্তরটি। এভাবে যদি আমরা আবার কেটে দেই এই সংখ্যাটি যদি আমরা এখন দেখো যে এই রুট ওভার আর স্কোয়ারে যদি কাটাকাটি করি, রুট ওভার এবং স্কোয়ারে কাটাকাটি করলে আমরা এই শুধু এই সংখ্যাটি পাই এক আট। আমরা এই রুট ওভার স্কোয়ারে কাটাকাটি করলে এই সংখ্যাটি পাই। তাহলে আমাদের উত্তরটি হবে এটি, আমাদের উত্তরটি হবে ওয়ান বাই আট, এটি হবে আমাদের এই কয়ের উত্তর। তারপর আমরা দেখব তেরোর খ। এটি আমরা তেরোর খটি দেখে নেব যে তোমাদের যে ডাকটি ছিল উনপঞ্চাশ বাই একশো একুশ। প্রথমে আমরা এই সংখ্যাটি লিখে ফেলব পঞ্চাশ বাই একশো একুশ। এখন দেখো যে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে যদি আমরা এখানে ভাগ করে দেখো তাহলে আমাদের এই শুধু নয় দিয়েই ভাগ যায়, অন্য সংখ্যা দিয়ে যায় না। আবার দেখো যে একশো একুশকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের এগারো দিয়ে যায়, অন্য সংখ্যা দিয়ে যায় না। তাহলে এখানে যদি আমরা নয় গুণন নয় দেই তাহলে আমরা এই উনপঞ্চাশ এই সংখ্যাটি পাই। তারপর আমরা এই এগারো গুণন এগারো দিলে আমরা একশো একুশ এই সংখ্যাটি পাই।
তারপর আমরা এভাবে লিখতে পারি যে রুট ওভার উনপঞ্চাশ একশো একুশ। এখন আমরা উনপঞ্চাশ পেয়েছিলাম নয়, এখানে আমরা নয়, এখানে আমরা পেয়েছিলাম এগারো, এগারো পাওয়ার। এই পাওয়ারটি দিতে পারো, নাও দিতে পারো। এখন যদি আমরা এই পাওয়ারে আর এই রুট ওভার কাটাকাটি করি, এভাবে কাটাকাটি করতে পারো, না করলেও সমস্যা নেই। এভাবে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে পাই হচ্ছে নাইন এগারো, এই সংখ্যাটি আমরা পাই। তাহলে আমাদের উত্তরটি হবে এটি, এটি হবে আমাদের উত্তর। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ। এটি দেখো যে গ হচ্ছে একটি, এটাকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করে নিতে হবে। এটা মিশ্র ভগ্নাংশ আমরা দেখে নেব। এটি যেহেতু মিশ্র ভগ্নাংশ, তাহলে আমরা এটি কি করব, এই এগারোর সাথে এগারোর সাথে একশো চুয়াল্লিশ এটি আমরা গুণ করব এবং উপরের সংখ্যাটি আমরা যোগ করব। এগারোর সাথে এই একশো চুয়াল্লিশ আমরা গুণ করব এবং সাতানব্বই এটি আমরা যোগ করব। এখন যদি আমরা ক্যালকুলেটরে দেখি, ধরো আমরা যদি ক্যালকুলেটরে দেখি এগারো গুণন একশো চুয়াল্লিশ যোগ হবে সাতানব্বই, ষোলোশো একাশি। আমরা পেয়েছি হচ্ছে ষোলোশো একাশি, এই সংখ্যাটি আমরা উপরে পেয়েছি। চলো আমরা এখন লিখে নিব। এখানে দেখো যে আমরা এই এগারোর সাথে সাতানব্বই যোগ করে এবং একশো চুয়াল্লিশ গুণ করে আমরা পেয়েছিলাম যে ষোলোশো একাশি, এই সংখ্যাটি আমরা পেয়েছিলাম। তারপর দেখো আমরা এই ষোলোশো একাশি এর একশো চুয়াল্লিশ এর বর্গমূল করে আমরা উপরে রুট ওভার করে বর্গমূলগুলো বের করে পাই হচ্ছে এই সংখ্যাটি পাই। এখন দেখো যে এই ষোলোশো একচল্লিশকে আমরা যদি এভাবে লিখতে পারি, একচল্লিশ গুণন একচল্লিশ এভাবেও লিখতে পারি। তারপর একশো চুয়াল্লিশকে আমরা দর্জি এভাবে দেখো একশো চুয়াল্লিশ আমরা যদি বর্গমূলগুলো দেখি একশো চুয়াল্লিশ রুট ওভার দিলে দেখো আমরা বারো পেয়েছি। এখন বারো গুণন বারো দিলেই আমরা যে একশো চুয়াল্লিশ এই সংখ্যাটি আমরা পাই। আমরা আরেকটা লাইন এখানে বাড়াতে পারতাম যে এভাবে রুট ওভার একচল্লিশ, এখানে হচ্ছে বারো স্কোয়ার, এখানে হচ্ছে একচল্লিশ স্কোয়ার। এখন যদি আমরা এই স্কোয়ারে এবং রুট ওভারে কাটাকাটি করি তাহলে সেটি কাটাকাটি হয়, তাহলে আমরা সংখ্যাটি পাই হচ্ছে একচল্লিশ এবং বারো। এখানে দেখো আমরা এই সংখ্যাটি পাই একচল্লিশ এবং বারো। যেহেতু এটি একটি মিশ্র ভগ্নাংশ তাহলে আমরা এভাবে লিখতে পারি না, আমাদের লেখা লাগবে এভাবে, আমাদের লেখা লাগবে হচ্ছে এভাবে। তাহলে আমরা কি করব, এখানে দেখো লাস্ট যে সংখ্যাটি আমরা পেয়েছিলাম বারো, তাহলে আমরা এখানে লিখে ফেলবো বারো। তারপর আমরা একচল্লিশ, এই একচল্লিশে এই একচল্লিশকে আমরা ভাগ করলে একচল্লিশ, একচল্লিশকে যদি আমরা ভাগ করি, আমরা যদি তিন দিয়ে ভাগ করি তিন বারং ছত্রিশ, আমরা পাই হচ্ছে তিন বারং ছত্রিশ, তাহলে আমরা এই সংখ্যাটি পাই। এই ছত্রিশ থেকে এক একচল্লিশ থেকে যদি আমরা ছত্রিশ বিয়োগ করি তাহলে আমরা বাদ দিই তাহলে হয় পাঁচ। তাহলে আমরা এভাবে লিখতে পারি তিন, এখানে দেখো তিন, এখানে দেওয়া আছে তিন, তারপর হচ্ছে এ পাঁচ হবে পাঁচ আর বারো আমরা এখানে এবার লিখে ফেলবো। তাহলে আমাদের এই গয়ের উত্তরটি হচ্ছে এটি। তারপরে যদি আমরা গহ দেখি, তারপরে যদি আমরা গহ দেখি, দেখো প্রথমেই দেওয়া আছে হচ্ছে বত্রিশ এবং দুইশো একচল্লিশ তিনশো চব্বিশ, এই সংখ্যাগুলো আমরা পাই। এখন যদি আমরা এখানে এই বত্রিশের সাথে তিনশো বত্রিশের সাথে যদি আমরা গুণ করি তিনশো চব্বিশ প্লাস হচ্ছে দুইশো একচল্লিশ, আমরা এই সংখ্যাটি পাই হচ্ছে দশ হাজার ছয়শো নয়। আমরা এই সংখ্যাটি পাই হচ্ছে দশ হাজার ছয়শো নয় হচ্ছে পাই আমরা উপরে, এই সংখ্যাটি আমরা পাই হচ্ছে উপরে। চলো আমরা দেখে নেই। প্রথমে তোমরা এভাবে লিখে ফেলবে যে বত্রিশ দুইশো একচল্লিশ এবং হচ্ছে তিনশো চব্বিশ এই সংখ্যাটি। এই নিচের সংখ্যার সাথে হবে গুণন আর উপরের সংখ্যার সাথে হবে যোগ।
তারপর আমরা এই নিচের সংখ্যার সাথে গুণ করে এবং উপরের সংখ্যার সাথে এই বত্রিশ যোগ করে পাই হচ্ছে দশ হাজার। এভাবে লিখব আমরা দশ হাজার ছয়শো নয় আর নিচে তিনশো চব্বিশ আমরা এই সংখ্যাটি পাই। তারপর যদি আমরা এই সংখ্যাটিকে এভাবে লিখতে পারি যে দশ হাজার ছয়শো নয়কে যদি আমরা বর্গমূল করি, দেখো বর্গমূল দশ হাজার ছয়শো ছয়শো নয়কে যদি আমরা একশো তিন, তাহলে আমরা একশো তিনের সাথে যদি একশো তিনের সাথে যদি আমরা একশো তিন গুণ করি তাহলে আমরা এই দশ হাজার ছয়শো নয় এই সংখ্যাটি আমরা পাই। তাহলে আমরা এভাবে লিখতে পারি একশো তিন গুণন একশো তিন। তারপর তিনশো চব্বিশকে যদি আমরা আঠারো দিয়ে আঠারো দিয়ে গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে তিনশো চব্বিশ। এখন যদি আমরা এভাবে লিখি যে রুট ওভার এখন যদি আমরা এভাবে লিখি যে একশো তিন স্কোয়ার আঠারো স্কোয়ার, এখন যদি আমরা এই স্কোয়ারে এবং এই রুট ওভারে কাটাকাটি করি তাহলে থাকে হচ্ছে আমাদের তাহলে আমাদের থাকে হচ্ছে একশো তিন একশো তিন এবং আঠারো এই সংখ্যাটি থাকে এই সংখ্যাটি থাকে। তাহলে দেখো যে আমরা লাস্টে পেয়েছি হচ্ছে আঠারো। এই আঠারোকে যদি আমরা আঠারোকে যদি আঠারোকে যদি আমরা এখন একশো তিনকে ভাগ করি, পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে নব্বই, আর একশো তিন থেকে নব্বই যদি আমরা বাদ দিই তাহলে পাই হচ্ছে তেরো। আমরা এই সংখ্যাটি পাই। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে পাঁচ, এ পাঁচ হচ্ছে এটি পাঁচ, তেরো এবং আঠারো হচ্ছে এই আঠারো হচ্ছে নিচে, যেটা দিয়ে আমরা ভাগ করলাম সেটি হচ্ছে নিচে। তাহলে আমরা এই গয়ের উত্তরটি পাই হচ্ছে এটি। তাহলে আমরা তোমাদের ক, খ, গ, ঘ এবং এই সবগুলো উত্তর দেখে নিলাম। তোমরা চাইলে এখান থেকেও দেখে নিতে পারো। আমরা ক, খ, গ, ঘ এই চারটি সমাধান দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।